প্রতিদিন সূর্য ওঠে, কিন্তু কিছু শিশু ছিল যাদের জীবনে কোনোদিন কোনো সকাল ছিল না। ছিল না বাবা মায়ের স্নেহ, না ছিল নিরাপত্তার আশ্রয় এই পশ্চিমবঙ্গে। এই সব হারানো গল্পের মধ্যে এক আশার প্রদীপ জ্বালিয়েছিলেন এক মানুষ। তার নাম VinayakLohani। আইআইটি এবং আইআইএম এর মেধাবী ছাত্র, কিন্তু জীবন বেছে নিয়েছে অন্য পথ। করেননি চাকরি, করেননি নাম কামানোর প্রতিযোগিতা, তিনি বেছে নিয়েছেন একটি পরিবার গড়ে তোলার লড়াই। সেই পরিবারের নাম হচ্ছে Parivaar। দু হাজার তিন সালে মাত্র তিনজন শিশুকে নিয়ে শুরু হয়েছিল এই পরিবার। আজ এই পরিবারে প্রায় একুশ হাজারেরও বেশি অনাথ এবং দুঃখিত শিশু আশ্রয় পেয়েছে। তাদের শুধু খাওয়া দাওয়া নয়, পড়াশোনা, ভালোবাসা, সুরক্ষা সবই মেলে এই ঘরে, এই পরিবারে। যে শিশু পথে ঘুমাতো সে আজ স্কুলে প্রথম হচ্ছে, যার কোনো ভবিষ্যৎ ছিল না সে এখন শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে। এই বদলের পেছনে একটি মাত্রই ছাপ, ভিনায়কের নিঃশব্দ ভালোবাসা। দু হাজার পঁচিশ সালে ভারত সরকার ভিনায়ককে দেশের চতুর্থ সর্বাধিক সম্মান পদ্মশ্রী সম্মানে সম্মানিত করেছেন। কিন্তু তিনি বলেন, আমার কাছে সবচেয়ে বড় পুরস্কার হলো যখন একটি শিশু নিজেকে মানুষ হিসেবে গড়ে তোলে। VinayakLohani হয়তো তিনি নামী ব্যক্তি নন, কিন্তু এক অনাথের কাছে বাবা, এক গরিব মায়ের কাছে ভগবান, আর এই বাংলার কাছে সবচেয়ে বড় দাতা এবং সবচেয়ে বড় মন। দান শুধু টাকায় হয় না, ভালোবাসা, সময়, সাহস এগুলি দিয়েও গোটা পৃথিবী বদলানো যেতে পারে।